প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে এগারোতম অধ্যায়ের পাঠ চার পাঁচের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, একশো ষোলো পৃষ্ঠার শুরুতে দুটি কাজ দেয়া আছে। কাজ এক, বিভিন্ন ধরনের দুর্যোগের নাম উল্লেখ করো। কাজ দুই, প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের উৎস ও প্রভাব উল্লেখ করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। প্রথম কাজের প্রশ্ন ছিল বিভিন্ন ধরনের দুর্যোগের নাম উল্লেখ করো। দুর্যোগ বলতে এমন পরিস্থিতিকে বোঝায় যা মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে এবং ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। দুর্যোগ দুই ধরনের, প্রাকৃতিক দুর্যোগ এবং মানবসৃষ্ট দুর্যোগ। বিভিন্ন ধরনের দুর্যোগের নাম নিম্নে উপস্থাপন করা হলো। দুর্যোগের প্রকারভেদ। প্রাকৃতিক দুর্যোগ। দুর্যোগের নাম ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যা, খরা, ভূমিধস, সুনামি, তুষারপাত, দাবদাহ। এরপর মানবসৃষ্ট দুর্যোগ, অগ্নিকাণ্ড, রেডিও অ্যাক্টিভ দূষণ, প্রাকৃতিক গ্যাস ও তেল বিপর্যয়, বিস্ফোরণ, যুদ্ধ, পরিবেশ দূষণ, দাঙ্গা। এ ছিল প্রথম কাজের সমাধান। দ্বিতীয় কাজের প্রশ্ন ছিল প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের উৎস ও প্রভাবসমূহ উল্লেখ করো। প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের উৎস ও প্রভাবসমূহ নিম্নে উপস্থাপন করা হলো। আমি এখানে একটি ছক আকারে দিয়েছি প্রাকৃতিক দুর্যোগের নাম, এরপরে দিয়েছি উৎস, সর্বশেষে প্রভাব। প্রথমেই ভূমিকম্প। উৎস হলো টেকটনিক প্লেট বা ভূমিকম্পের প্লেট একটি অন্যটির উপরে চলে আসা এবং চাপ সৃষ্টি করা। এর প্রভাবে ব্যাপক ধ্বংস ও মানবহানির সম্ভাবনা। দুই নম্বরে হলো ঘরবাড়ি, সেতু, রাস্তাঘাট ভেঙে পড়ে, যোগাযোগ এবং জীবনযাত্রা ব্যাহত হয়। তিন নম্বর ভূমিধস, সুনামি সৃষ্টি হতে পারে। এরপর হলো ঘূর্ণিঝড়। সাগরের জল থেকে ওঠা বায়ু প্রবাহ যা ঘূর্ণন সৃষ্টি করে। প্রভাব এক হলো তীব্র বাতাস, বৃষ্টি এবং প্রাণহানির ক্ষতি। দুই জলোচ্ছ্বাস, ঘরবাড়ির ক্ষতি, কৃষিক্ষেত্রে ধ্বংস, প্রাণহানি এবং তিন আশ্রয়কেন্দ্রে মানুষের আশ্রয় নেওয়ার প্রয়োজন হয়। এরপরে বন্যা। অতিরিক্ত বৃষ্টিপাত, নদী ও জলাশয়ের পানি বেড়ে যাওয়া, বাঁধ ভেঙে যাওয়া। প্রভাব হলো এক মানুষ, পশু ও ফসলের ক্ষতি। দুই কাঁচা বাড়ি, রাস্তা, সেতু ধ্বংস হওয়া। তিন স্যানিটেশন সমস্যা এবং রোগের প্রাদুর্ভাব।
খরা, দীর্ঘদিন বৃষ্টি না হওয়া এবং অস্বাভাবিক কম বৃষ্টি। প্রভাব এক হলো কৃষি উৎপাদন কম এবং খাবার সংকট, দুই পানির সংস্থানের অভাব এবং তিন অনাহার ও পরিবেশগত পরিবর্তন। এরপর মানবসৃষ্ট দুর্যোগের নাম, উৎস এবং প্রভাব। রেডিও অ্যাক্টিভ দূষণ, এর উৎস হলো পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক বিস্ফোরণ বা পরমাণু পরীক্ষার ফল। প্রভাব এক, মানুষের শারীরিক ক্ষতি, ক্যান্সার এবং অন্যান্য স্বাস্থ্যগত সমস্যা, রিবেরি দূষণ সমস্যা এবং পৃথিবীর জীববৈচিত্র্যের উপরে প্রভাব। এখানে হবে পরিবেশে দীর্ঘস্থায়ী দূষণ, তোমরা এটা সংশোধন করে নিও। এরপর হলো বিপর্যয়কারী দূষণ, শিল্প কারখানা, গাড়ির ধোঁয়া, প্লাস্টিক ও কেমিক্যাল বর্জ্য, বৃক্ষ নিধন। প্রভাব হলো জল, বায়ু, মাটি দূষিত হওয়া, যা মানুষ ও প্রাণীর স্বাস্থ্যের ক্ষতিগ্রস্ত করে। দুই, জীববৈচিত্র্য কমে যাওয়া এবং তিন, দীর্ঘমেয়াদী পরিবেশগত বিপর্যয় যেমন গ্লোবাল ওয়ার্মিং। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।